আজকে দুপুরে মেলিসা নানুর বাসায় আমাদের দাওয়াত ছিল। তো এই যে আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। মেলিসার বাবা বান্দরবান থেকে ড্রাগন ফল নিয়ে এসেছে, ওইটাই নিয়ে যাচ্ছি আন্টির জন্য। কি ঝকঝকে রোদ, ওই দিন প্রচন্ড গরম পড়েছিল। এই গরমে আমরা তিনজন মিলে যাচ্ছি মেলিসা নানুর বাসায়। সত্যি কথা কি, আমার বেবি দুইটার জন্য আমার খুব মায়া হয়। মেলিসা পেটে থাকতেই ওর নানু মারা যায়, মানে আমার আম্মা মারা যায়। আমরা যেরকম আমার নানা নানুর অনেক আদর ভালোবাসা বড় হয়েছি, বাচ্চা দুটো তো সেই আদর পায় নাই। মাদারীপুরে আসার পর থেকে নানুর আদরটা খুব ভালোভাবেই পাচ্ছে। এই কারণেই আমি প্রায় প্রতিদিনই আন্টির বাসায় যাই। বাসায় পৌঁছে প্রথমে কিচেনে গেলাম, এখানে কি কি রান্না হয়েছে দেখছি। পোলাও, ঝাল ঝাল করে গরু মাংস, গরু মাংসটা দেখে কিন্তু লোভ লাগছে, তাই না? রোস্ট রান্না করেছে, চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছে, পটল ভেজে রান্না করেছে, এটা হচ্ছে বাইং মাছের ভাপারা। আর সবশেষে পিঠা বানিয়েছে, পাটিসাপটা পিঠা, যেটা আমার সবচেয়ে পছন্দের পিঠা। দেখার পর আমি লোভ সামলাতে পারিনি, গিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। লিসা বাবাকেও ইনভাইট করেছিল, তো তার একটু কাজ ছিল, সে কাজ শেষ করে যে চলে এসেছে, সাথে ভাইয়াকেও নিয়ে এসেছে, মানে আমার সেজো ভাসুর। খাওয়া শেষ করে আমরা একটু বাহিরে গিয়েছিলাম। এটা হচ্ছে আন্টিদের আটতলা বিল্ডিং, যেটা নতুন হচ্ছে। আর আশেপাশে আন্টিদের আরো জায়গা রয়েছে যেখানে প্রচুর ফলের গাছ লাগানো হয়েছে। এক মাস পর হয়তো আন্টিরা এই নতুন বিল্ডিং এ শিফট হবে। আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালোই কেটেছে।